রেডি তো?
হ্যাঁ।
নিয়ে এসছি নতুন খেলা নিয়ে। এখানে সবজি রাখা আছে অনেকগুলো পরপর, পাঁচ সেকেন্ড করে প্রত্যেককে দেখতে দেওয়া হবে। তারপরে পিছনের দিকে গিয়ে সেই যেভাবে সাজানো আছে সেভাবে সাজাতে হবে। যে সাজাতে পারবে সঠিকভাবে সেই আমাদের উইনার। বৌদি এবার এসো, যদি টাইম স্টার্ট করো।
হয়েছে?
হয়েছে।
যাও, চলে এসো।
মেলাও,
যাও বৌদি এবার বলো, এবার মেলাও।
করো করো তাড়াতাড়ি।
দারুণ মেলাচ্ছ, দারুণ মেলাচ্ছ, মেলাও মেলাও,
হচ্ছে হচ্ছে, মেলাও।
হবে হবে। দেখা যাক কার বুদ্ধি কীরকম, কার মাথায় কত ক্ষমতা, দেখা যাক। আজকে বুদ্ধির খেলা হবে।
আরে পারবে পারবে, দাঁড়াও না।
এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে, মাথায় জোর দিতে হবে।
এই তো হয়ে গেছে। এটা দাও। ও ঠিক আছে ঠিক আছে, রেখে দাও।
দুঃখের বিষয় হয়নি, সবাই তাও হাততালি দিয়ে দাও।
আচ্ছা দেখে নিয়ে আসবো। বলবা না, বলবা না।
কাকি তুমি চলে এসো।
এবার সব মিলাচ্ছে গো, সব মিলে।
আস্তে আস্তে আস্তে, যদি টাইম দেখো,
এক, দুই, তিন, চার, পাঁচ, স্টপ।
বেগুনের পরে পেঁয়াজ, পেঁয়াজের পরে বেগুন।
যাও ভাগো। এবার কাকি মিলাও।
জিতে গেছে।
ওরে আমার মাথা রে, পুরো বেগুনের মতো মাথা আমার। এই তোমায় পাঁচ সেকেন্ড সময় দিলাম।
কি খেলছে গো?
ভগবান, হাততালি হাততালি, পারলে পারলে খাট টাট বাজাও সবাই।
কটা?
দেখা যাবে।
সব কটা হয়ে গেছে। আ আসতে হবে না, তুমি আসো তুমি আসো তুমি আসো, ঠিক আছে। সেরা সেরা মাথা, সেরা। আসুন
যদি বলবো
এক, দুই, তিন, চার, পাঁচ।
মা চলে যান।
অনেক দেখেছি দেখি।
এবার মিলান, দেখা যাক বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি আছে মনে হচ্ছে,
হুম, বিরাট বুদ্ধি আছে,
আছে আছে বুদ্ধি আছে।
বিরাট।
ও দারুণ বুদ্ধি।
দেখেছো বুদ্ধি তাও মিলিয়ে দিয়েছে।
তাও হচ্ছে হচ্ছে ভালো হচ্ছে।
মনে বলে বলে কেমন
মিলে গেছে তাই তো? কটা মিলেছে?
আর মেলেনি।
এটা মনে রাখবা কটা মিলেছে।
মায়ের মিলেছে দুটো, তিনটে, চারটে।
চারটে।
ওয়াও!
ওয়াও!
আর ওই
তো
দুই তিন চার পাঁচ হয়ে গেছে।
যাও যাও যাও, দৌড়াও।
যা এবার সাজাও, দেখা যাক আইকিউ লেভেল।
মনে নেই। করো করো।
হুম, যা মনে আছে তাই সাজাও,
ওয়ান টু থ্রি
ঠিক আছে,
বলবা না কি ঠিক আছে যেটি
তুমি তোমার মতো করে যাও না, জিজ্ঞেস করতেছি আবার।
ঠিক থাকলে তো আবার চেঞ্জ করে দেবে সেগুলো, অসুবিধা নেই।
ভুলে গেছি আমি জানো।
ঠিক আছে।
পাঁচ সেকেন্ডে এতগুলো দেখা সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ, দুটো তিনটে দেখা যায়, তারপরে আর মনে থাকে না।
হ্যাঁ,
ইয়ে খেলবে একদিন, ওই যে ওই যে একটা যে খেলে না,
আছে আইকিউ আছে, একেবারে কম নেই তা না, আছে।
হুম
সেরা আইকিউ।
হ্যাঁ
আবার ছবি মিলেছে।
আবার উল্টো পাল্টা করছে নিজে নিজেই। মন্তর তন্তর মিলেছে।
পচা ব্রেন, দেখে যাও দেখে যাও।
প্রথমে ভালো বলেছিল,
হ্যাঁ, আমার তো ঘুরে গেছে।
প্রথমে ঠিক বলেছিল।
দুটো মিলেছে, তিনটে মিলতো তাও দুটো। নেক্সট
এক দুই তিন চার পাঁচ।
চলে যাও এবার, দেখা যাক মাথার আইকিউ। ডাক্তারের আইকিউ আছে, ডাক্তারের ভালো আইকিউ আছে, ঠিক আছে।
সবাই সাজাবে দাম ধুম দাম, নাহলে ডাক্তার হতে পারে।
হুম
হ্যাঁ, ঢিমচাক ঢিমচাক সব মিলে গেছে।
হ্যাঁ অনেক,
ও দারুন দারুন দারুন
একটা দুটো তিনটে চারটে পাঁচটা মিলিয়ে দিয়েছে, পাঁচটা মিলিয়ে দিয়েছে, বিশাল আইকিউ।
হ্যাঁ,
নেক্সট,
এক দুই তিন চার পাঁচ।
লাবণীরও আইকিউ ভালো
হয়ে গেছে আমার,
হয়ে গেছে, বিশাল আইকিউ।
আরে অত বলো না।
না,
হ্যাঁ, I Q.
অত তো সোদে হাতে।
হুম।
এবার ভুলে গেছি।
হুম হুম।
নাও।
ও লাবণী লাবণী
হাততালি।
হ্যাঁ, বা একটা
লাবণী।
না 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 না,
একটা এলোমেলো হয়ে গেছে, মানে ওই তো দুটো
না দাঁড়াও,
দুটো পারেনি, বাকি সবকটা
দুটো পারিনি,
বাকি সব ছটা।
মিলেছে, ছটা।
তিন ছয় ছয়টা।
ও লাবণী,
ওরে বাবা রে,
কে কটা মিলিয়েছে পুষ্পিতা?
আমি পাঁচটা, ছটা,
আমার কটা, আমার কটা? ছটা।
চারটে।
আমি কটা?
দুটো।
তিনটে তিনটে তিনটে,
আমি আমি সবথেকে বেশি,
আমি তিনটে।
একটাও না।
একটাও না, এটাই বেশি বলবা।
আচ্ছা, বিরাট কোহলি।
হ্যাঁ, বুঝবো না তুমি। বিরাট কোহলি।